আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম।
আমি অসুস্থ, তারপরেও আসলাম সবার সাথে একটু দেখা করি, কথা বলি। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটি দিয়ে দিবেন বন্ধুরা, ভালোবাসার হাতটা বাড়িয়ে দিবেন। অনেকদিন পর লাইভে আসলাম, আমি শারীরিকভাবে অসুস্থ, তো ভিডিওতে ভিউজও ঠিক মতো আসতেছে না, আপনারা ভালোবাসা দিতেছেন তো সেরকম ভাবে আর ভিউজ আসতেছে না, কারণটা কি বুঝতে পারতেছি না। আপনাদের কারো কিছু জানার থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবার জীবনে খারাপ সময় আসার দরকার, খারাপ সময় না আসলে আশেপাশে থাকা মানুষগুলোকে চেনা যায় না। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি চিনতে পেরেছি ভাই, আপনি হচ্ছে ওই যে ইন্ডিয়া, আমার দিদি ভাইয়ের এইতে দেখছি আপনাকে। তো ভাই কেমন আছেন আপনি? শওকত কি আমার দিদি ভাই হলদিয়াতে বাড়ি। তো আপনি কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বাড়ির সবাই কেমন আছে? সবাই স্ক্রিনে একটু ডাবল টাচ করে লাইকটি দিবেন। তো আপনাদের কাছে কি ভিডিও পৌঁছাইতেছে না, না কি কারণ বুঝতে পারতেছে না, ভিডিওর ভিউজ হঠাৎ করে কমে গেছে। তো আপনাদের মাঝে আসলাম, সবাই একটু সাজেশন দেন যে আসলে অডিয়েন্সেরা কি ধরনের ভিডিও আছে বুঝতে পারতেছি না। বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিবেন। অনেক আশা নিয়ে আপনাদের মাঝে এসেছি, আশা করি কেউ নিরাশা করবেন না, এটা আপনাদের কাছে চাওয়া। সবাই একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিবেন। জুয়েল ভাই কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে একটু বলেন জুয়েল ভাই। জুয়েল ভাই একটু কথা বলেন। টপে যারা আছেন সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটি দিবেন। আর কি ধরনের ভিডিও দিলে পারফরমেন্স ভালো হবে, ভিউ আসবে, একটু সবাই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের ভিউজটা কমে গেছে, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা।
অসংখ্য ধন্যবাদ যে ব্যক্তি লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে লাইভে যুক্ত হওয়ার জন্য। ও আছে, তিনজন আছে দেখতেছি, সবাই একটু কমেন্ট করেন বন্ধুরা, কোথা থেকে দেখতেছেন। কেউ তো কমেন্ট করেন বন্ধুরা, একজন ব্যক্তি কমেন্ট করে চলে গেল নাকি? জুয়েল ভাই আছেন, থাকলে একটু কমেন্ট করেন ভাই। আপনাদের মাঝে আসছিলাম একটা সুখবর দেওয়ার জন্য, কেউ কমেন্ট করতেছে না, কারে বলবো বলেন? অসুস্থ আছি, তারপরে একটা সুখবর দিতে আসলাম। সবাই যদি কমেন্ট করেন তাহলে না দিতে পারবো। সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন। সবাই এসে চলে যাচ্ছে, কমেন্ট করতেছে না। সবাই ভয় পাইতেছে কমেন্ট করলে নাকি টাকা কাটবো, তাই ভয় পাইতেছে। হ্যাঁ, সবাই ভয় পাইতেছে।
সজীব ভাই লাইভে থাকতে সবাই ভয় পাইতেছে, কমেন্ট করতে শরম করে, তাই না ভাই সবাই রে? <laughs> ও আল্লাহ, সবাই চলে গেলে কার সাথে কথা বলবো একা একা বলেন? কেউ যদি কমেন্ট করে না হয় উত্তর দেওয়া যায়। আপনারা কমেন্ট করুন। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? অবশ্যই একটু কমেন্ট করেন যে যেখান থেকে দেখতেছেন, একটু ভালোবাসা রেখে যাবেন, সবাই কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটি দিয়ে দিবেন।
ডিমটা তুই আসবি বকা।
আজকে ছুটির দিন, কালকে ছুটির দিন, আজকে বৃহস্পতিবার, সবাই তো আজকে অবসরে আছে, তাই লাইভে আসলাম। সবাই কমেন্ট করেন বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন সবাই কেমন আছেন। ভালোবাসার মানুষগুলো অনেক দিন থেকে কথাবার্তা হয় না, তাই লাইভে আসলাম। সবাই চলে যাচ্ছে ভাই, বুঝলাম না, ভালোবাসা দিতে কষ্ট হইতেছে সবার, বুঝছেন? কেউ কথা বলে না, সবাই চলে যাচ্ছে। লাইভটি অন করে দেখে চলে যাচ্ছে, বুঝছেন? ছেলে মানুষ লাইভে আসলে দেখি কেউ থাকে না, এটাই বাস্তব। ছেলে মানুষের কপাল মন্দ, তাই না ভাই? সবাই আসতেছে আর যাইতেছে, আসতেছে আর যাইতেছে। সবাই একটু সময় দিলে কথাবার্তা বলতাম, সবাই সবার পাশে থাকি, সবাই এগিয়ে যায় একসাথে, এটাই তো, তাই না? সবাই ভালোবাসা দিয়ে এগিয়ে যায়। একা একা এত দূর পথ কেউ এগিয়ে যেতে পারবে না। অবশ্যই আমি আমারে আমার ভিডিও দেখলে অবশ্যই আমি তার ভিডিও দেখে কমেন্ট করি, না দেখলেও আমি কমেন্ট করি, ভিডিও দেখি, সবার ভিডিও দেখার চেষ্টা করি। তো ইনশাল্লাহ যারা যারা আছেন লাইভে যুক্ত আছেন সবাই একটু কথা বলুন, কে কোথা থেকে যুক্ত আছেন ভালোবাসা মানুষগুলো অবশ্যই একটু কথা বলুন। ভিডিওগুলো কেমন হয় অবশ্যই একটু জানাবেন কমেন্টে।
এতদিন পরে লাইভে আসলাম, সবাই একটু ভালোবাসা দিবেন। আর কোথায় সবাই চলে যাচ্ছে বুঝলাম না। ভালোবাসার মানুষগুলো সবাই কি ভুলে গেছেন নাকি? সবাই ভুলে গেছেন? সবাই একটু আসেন লাইভে, গল্প করি, কথা বলি। আল্লাহ খোদাই। ও আছে টপে বসে না থেকে সবাই একটু কমেন্ট করি। টপে দেখতেছি আছে সবাই, কমেন্ট করে চলে যাচ্ছে, বুঝলাম না। জুয়েল ভাই আছেন? থাকলে একটু জানাবেন জুয়েল ভাই। যারা যারা লাইভে যুক্ত আছেন বন্ধুরা অবশ্যই একটু হাত উঠাবেন। সবাই Viral video ঠিকই দেখে বুঝছেন, আর আমাদের ভিডিও দেখতে শরম করে, উপরে ঠেলা দেয় ভাই, বুঝছেন। আমাদের ভিডিও সামনে গেলে সবাই ঠেলা দেয়, একটু বড় আফসোস। ভাই ভিডিও দেখলে তো সমস্যা হয় না, সবাই সবার ভিডিও দেখি, একটা লাইক, একটা সুন্দর মতো গঠনমূলক কমেন্ট করি, তাহলে তো সমস্যা হয় না। হয় লাইভে যুক্ত আছে অথচ কমেন্ট করতেছি না। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন বন্ধুরা, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভালোবাসার মানুষগুলো যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হবেন। আপনাদের মাঝে এসেছিলাম, কিছুক্ষণ কথা বলবো, অসুস্থ আছি তারপরেও আসলাম। তো আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভিডিও দেখবেন, সবাই লাইক কমেন্ট করবেন। আপনাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যে ধরনের ভিডিও চান আশা করি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই টপে বসে না থেকে কমেন্ট করি, কোথা থেকে দেখতেছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন এই মুহূর্তে লাইভে অসংখ্য ধন্যবাদ। সজীব ভাই লাইভে আসছে তাই সবাই চলে যাচ্ছে। যারা যারা যুক্ত আছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন।
ভালোবাসার মানুষগুলো হাতটা বাড়িয়ে দিই ভাই, হাত বাড়িয়ে দিলে ভালোবাসা কমতি হবে না ভাই, আমার কাছ থেকেও ভালোবাসা পাবেন অবশ্যই। সজীব ভাই সবার লাইভে কম বেশি যায়, সবাইরে ভালোবাসা দিয়ে আসে। ঝটপট বন্ধুরা যারা যারা যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটি দিয়ে দিন। সবাই এরকম হিংসাপনা করে কেন বুঝি না। লাইভে আসছে, কমেন্ট করে না, লাইক দেয় না, চলে যায়, হিংসাপনা করে কারণটা কি বুঝি না। আমরা ছেলে দেখে ভাই আমরা কি দোষ করেছি বলেন? আমরা কি youtube চালাতে ইচ্ছা করে না বলেন? আমরা তো আপনাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি, তাই না? আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে কি আমাদের ভিডিও করার কোনো মূল্য হয় বলেন? আপনাদের কাছে ভিডিও যায় অথচ আপনারা ভিডিও দেখেন না, ঠেলা দেন, টান দেন রে ভাই। কেন ভাই খালি টান দেন উপরে, ভিডিও উপরে টান দিয়ে লাভ কি বলেন? সবাই সবার ভিডিও দেখবো, লাইক কমেন্ট করবো, শেয়ার করবো, এটাই তো, তাই না? সবাই ভিডিও গেলে সবাই ভিডিও টান দেয়, কারণ কি ভাই? আমরা কি আমাদের ইচ্ছা হয় না আমরা ভিডিও ছাড়ি, আমাদের ভিডিও সবাই দেখুক, আমাদেরও তো ইচ্ছা হয়, তাই না? তো সবাই এরকম করে কেন বুঝি না। এই যে অনেকদিন পর লাইভে আসলাম, তারপরে সবাই আসছে লাইভে যুক্ত থাকে, কমেন্ট করে না, লাইক করে না, চলে যাচ্ছে। যে যেখান থেকে দেখতেছেন বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করবেন। Why favorite actors or and why, কেন? বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটি দিবেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালোবাসার মানুষগুলো সবাই কমেন্ট করুন।
সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। কিরে ভাই, কেউ তো কমেন্ট করে না, বুঝলাম না। টপে বসে আছি অথচ কমেন্ট করি না কেন ভাই? কমেন্ট করলে তো সমস্যা নাই, তাই না? ভাইরে ভাই, জমিও নিবে না, টাকাও নিবে না, পয়সাও নিবে না, কমেন্ট করুন। কি হলো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করুন। লাইভে এসেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। শহীদুল্লাহ সেইড হাই, কেমন আছেন? শহীদ খেলা কেমন আছেন ভাই? কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই একটু কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটি দিয়ে দিবেন বন্ধুরা। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম, তো সবাই ঝটপট যুক্ত হয়ে যান। বুঝলাম না, সবাই চলে যাচ্ছে।
কেউ যদি কমেন্ট না করেন তাহলে থেকে লাভ কি বলেন?